মোবাইলের উপরে এরকমভাবে প্রিয়জনের ছবি অথবা নিজের ছবি অ্যাড করবেন কিভাবে। দেখুন, আপনারা অনেকে অনেক রকমভাবে চেষ্টা করেছেন, দেখা যায় আপনারা যখন ছবি অ্যাড করতে যান দেখা যায় ছবি ডান দিকে চলে যায় অথবা বাম দিকে চলে যায়, ঠিক মতো কিন্তু ছবি আপনারা মোবাইলে অ্যাড করতে পারেন না। কিন্তু এই ভিডিওটিতে আমি এমন কিছু প্রসেস দেখাবো যার মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের হোম স্ক্রিনে এবং লক স্ক্রিনে আপনাদের ছবি অথবা আপনার প্রিয় মানুষের ছবি খুব সহজে কিন্তু সেট করতে পারবেন। আর কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটি এই ভিডিওটি থেকে জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনি যদি কখনো চান আপনিও চাইলে কিন্তু সেইভাবে আপনার ফটোটি লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কিভাবে আপনারা আপনাদের মোবাইলে আপনাদের প্রিয় মানুষ অথবা নিজের ছবি অ্যাড করবেন। তো সেজন্য আপনারা যে কাজটি করবেন, সরাসরি ফোনের সেটিংসটা ওপেন করবেন। এখন সেটিংস ওপেন করলে এখানে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন থেকে আপনারা এখান থেকে আপনারা লক স্ক্রিন অ্যান্ড ওয়ালপেপার এই অপশানটি খুঁজে বের করবেন। যেখানে থাকে আপনার ফোনে লক স্ক্রিন অ্যান্ড ওয়ালপেপার এই অপশানটি যেখান থেকে হোক খুঁজে বের করবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে লক স্ক্রিন অ্যান্ড ওয়ালপেপার আছে। এখন এখান থেকে আমি এখান থেকে লক স্ক্রিন অ্যান্ড ওয়ালপেপার এটা ওপেন করে নিয়েছি। আপনারা lock screen and wallpaper open করবেন। ওপেন করলে এখানে আবারও ওয়ালপেপার অপশান দেখতে পাবেন। ওয়ালপেপার অপশানের উপর ক্লিক করলে এখানে বিভিন্ন রকম ওয়ালপেপার দেখতে পাবেন, এখানে বিভিন্ন রকম চলে আসবে। অনেকের ফোনে কিন্তু এরকমভাবে সেটিংস নাই, আর যাদের ফোনের সেটিংস নাই যারা কাজ করবেন এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে চলে আসবেন। আসার পরে এখান থেকে আপনাদের যে ফোনের উপরে এখান থেকে আপনারা এখানে আঙ্গুল দিয়ে ট্যাপ করে ধরে রাখবেন। কিছুক্ষণ ধরে রাখলে এখানে দেখেন ওয়ালপেপার নামের অপশান চলে আসবে। আপনি এখন এখান থেকে ওয়ালপেপার এই অপশানের উপর ক্লিক করবেন, তাহলে আমি যে অপশানটি আগে দেখালাম ঠিক সেই অপশানে কিন্তু আবারও আপনাকে নিয়ে চলে আসবে। যাই হোক, এই দুটি সিস্টেমে আপনি এই অপশানে আসতে পারেন। এখন উপরের দিকে এখান থেকে আপনারা গ্যালারি আইকন পাবেন, এখান থেকে গ্যালারি আইকনের উপর ক্লিক করবেন, তাহলে আপনাদের ফোনের গ্যালারিটি ওপেন হবে। এখন এখান থেকে যে ছবি আপনার ছবি অথবা আপনার প্রিয়জনের যে ছবিটি এখান থেকে আপনার সিলেক্ট করতে যাচ্ছেন সেই ছবিটি এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। সেজন্য দেখতে পাচ্ছেন আমি একটা ছবি সিলেক্ট করে নিচ্ছি, আপনারা আপনাদের প্রিয়জনের ছবি সিলেক্ট করবেন। করলে ছবি এখান থেকে চলে আসবে। এখন চাইলে আপনাদের এখান থেকে কাস্টমাইজ করে ক্রপ করে ছোটো বা বড় করে নিতে পারেন, আপনার ইচ্ছা মতো এখান থেকে ক্রপ করে নেবেন। ক্রপ করে নিলে এখানে আপনারা তিনটি অপশান দেখতে পাবেন, home screen, lock screen and both. এখন এর প্রথমটা এখান থেকে আপনি যদি যে কোনো একটা সিলেক্ট করেন তাহলে হয়তো লক স্ক্রিন অথবা হোম স্ক্রিনে সিলেক্ট হয়ে থাকবে। কিন্তু এখান থেকে যদি বোথ এটা সিলেক্ট করেন তাহলে যে কাজটি হবে, home screen and lock screen দুই অপশান দুটাতে এখান থেকে সিলেক্ট হয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই এখান থেকে বোথ যে অপশানটি আছে এটা অবশ্যই সিলেক্ট করবেন। করার পর উপরে যে টিক চিহ্ন আছে এই উপরে টিক চিহ্নের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে উপরে টিক চিহ্নের উপর ক্লিক করবেন দেখতে পাবেন এটা অটোমেটিক সেট হয়ে যাবে। এখন এখান থেকে যদি ব্যাক বাটনে ক্লিক করে চলে আসেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন যে আপনাদের যে ফটোটি সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে পুরো ফটো কিন্তু দেখা যাচ্ছে, কোনো দিকে ডানেও কেটে যায়নি বামেও কেটে যায়নি। আপনারা কিন্তু এরকমভাবে খুব সহজে আপনার ফটো সিলেক্ট করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।